হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে চলে এসেছি খুবই সুন্দর এবং শর্টকাট একটি শপিং ব্লগ নিয়ে। আজকে আমি নিউ মার্কেটে চলে এসেছি। নিউ মার্কেট থেকে আমি কী কী কেনাকাটা করলাম এবং কোথায় ঘোরাঘুরি করলাম এবং আপনাদের জন্য কি সারপ্রাইজ রাখলাম, জাস্ট সেটাই আমি ভিডিওতে শেয়ার করব। তা আপনারা যদি কেউ এভাবে কেনাকাটা করতে চান তাহলে চলে আসতে পারেন নিউ মার্কেটে এবং নিউ মার্কেটের রোড সাইডের দোকানগুলোতে খুবই সুন্দর সুন্দর কুর্তি পাওয়া যায়। তো আমি প্রথমে এই দোকানটাতে দাঁড়িয়েছি, এটা হচ্ছে কুর্তি কালেকশনের জন্য বেস্ট আর কি। এখানে অনেকগুলো দোকান পাবেন আপনারা, চাইলে যে কোনো দোকান থেকে আপনারা দেখে পছন্দ করে যাচাই বাছাই করে নিতে পারেন। প্রত্যেকটা কুর্তি ছিল খুবই কালারফুল এবং খুবই সুন্দর। আর এইগুলো হচ্ছে নায়রা কাটিং কুর্তি। তো এগুলোর প্রাইস ছিল মাত্র 300 টাকা করে। আপনারা যে কোনো যেটাই নেন, ছোটোদের জন্য নেন বা বড়দের জন্য নেন, প্রত্যেকটার প্রাইস হচ্ছে 300 টাকা করে। এর পাশে একটা শার্টের দোকান ছিল, জেন্টস আইটেম, যেটা বলে আপনাদের যদি কোনো আপুরা আপনাদের ভাইয়াদের জন্য শার্ট কিনতে চান সেক্ষেত্রে আপনারা এই দোকান থেকে শার্টগুলো নিতে পারেন। এবং এই দোকানটিও রোড সাইডে অবস্থিত এবং গাউসিয়াতে। নিউ মার্কেট তো জাস্ট ওপারে, ওপারে আমি যাইনি, ওপারে গেলে আমি ওপারের ভিডিওগুলো আপনাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব। সেক্ষেত্রে আমি এই ভিডিওগুলো শেয়ার করছি। তো এখানে প্রত্যেকটা শার্টের প্রাইসও হচ্ছে 300 টাকা করে। আপনারা ব্যান্ড কলার, ফুল কলার এবং ফুল হাতা, শর্ট হাতার যে কোনো আইটেমের শার্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা শার্টের প্রাইস হচ্ছে 300 টাকা করে এবং শার্টগুলো খুবই সুন্দর সুন্দর ছিল, খুবই রিজনেবল প্রাইজে, খুবই দারুণ কালারফুল ছিল। তো আমি এখান থেকে একটি শার্ট দেখছিলাম।